বাংলাদেশ পাকিস্তান নবম জয়েন্ট ইকোনমিক কমিশনের একটা সভা করেছে এইটা দুই যুগ পরে হয়েছে এটা একটা রিমার্কেবল দু হাজার পাঁচের পরে হয় নাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিং আমাদের অনারেবল মিনিস্টার আসছেন পাকিস্তান থেকে টেলিভিশন নিয়ে আসি আর আমরা এইগুলো আলাপ করি প্রত্যেকটাই কিন্তু দুটা দেশের জন্য মানুষের জন্য অত্যন্ত জরুরি আমরা কৃষি ট্রেড কমার্স আইটি তারপরে আপনার এগ্রিকালচার আমি বল ইন কৃষি দ্যাট ইজ এগ্রিকালচার ফুড প্রত্যেকটা আইটেম নিয়ে আলোচনা করেছি এবং মোটামুটি যেগুলো আমরা এগ্রি করেছি সবগুলো কিন্তু দুটা দেশের জন্য দুটো দেশের মানুষের জন্য উপকার হবে আরেকটা জিনিস আমার দিক থেকে আমি বেশি এমফেসিস দিয়েছি এটা নট অনলি বায়োলেটারাল দুটা দেশ না আমরা রিজোনাল ইস্যুতেও যেতে চাই খুব ভেরি ইম্পর্টেন্ট দুইটা দেশ কিন্তু এই দেশে বেড়া এই সাউথ এশিয়াতে আরও অন্য দেশ আছে আমরা যদি এইরকমভাবে কোপারেট করতে পারি সবার জন্য বেটার হবে যেটা কিছুটা আমাদের এখনও হয় না এতটা আমরা সার্ককে চেয়েছিলাম একটু শক্তিশালী করতে সার্কটা এখনও উইক আমরা ভেবেছি সার্ক এবং এর বিয়ন্ড দ্যাট আমরা এখন অন্যদের সাথে করলে কিন্তু আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো এবং মোটামুটি আমি বলবো একটা অত্যন্ত সফল একটা সভা হয়েছে আপনারা দেখতে পারবেন যে মিনিট আছে এবং এটাতে আমরা মনে করি যে শুরু হয়েছে এবং কন্টিনিউয়াস এইগুলো এগুলো একটু সময় লাগবে বিমান যোগাযোগ শিপিং এসে সব হয়েছে আপনারা দেখতে পারবেন বিমান যোগাযোগ এবং diticurity apnar aro detail ishe korar jonno focal point thakbe jader ministry tomar bimarer jonno civil aviation maritime jonno shipping industries, agriculture jonno on behalf of the government of pakistan i would like to thank the honorable advisor for giving his personal time and attention in steering this process forward there is a section on energy cooperation and hopefully i will be meeting the advisor on energy today also and we will consider and discuss areas of cooperation in energy sphere also. prime minister, i think the deputy prime minister visited in august and the warmth and the love and the affection that we have been receiving we continue to build and obviously, the senior leadership has been meeting at the highest level at multilateral forums. So, as per the availability.